ওরে আব্বা ইয়া আঙ্গো ঘটক সাহেব সেলিম চাচা না।
ওরে এই যে আন্ডা সেলিমে আনা, ঘটক সেলিমে আনা এতে।
এ আব্বা ওই আরে বিয়ে করাবেন কই কই আজ যা হাঁস মাস ইজ্ঞা মান্য হাইলেন না, অঙ্কা ঘটক সেলিম চাচারে কন না ইজ্ঞা মান্য তোয়াই দিত।
বালা কথা মনে করাইছস হুত, আয় তো বালা বংশের একটা মান্য হাই না, মানে সেলিমারে দি চাই কোনো বালা বংশের একটা মান্য হয়নি, বুঝ মতে আন্ডা মতন মান্য হয় নাকি।
রি মা আজ তে আরে বিয়ে লাই ধরবো আয় আজ হেমু জীবন ধরবো যাইতাম না বাবু যাই কই।
ওরে এতে জারগই না, ওই সেলিম খাবো খাবো খাবো,
এ সেলিম চাচা খাবান খাবান।
আয় আইয়ের আইয়ের আর গরু ইয়া হাতে তে ইয়া আইয়ের আইয়ের।
আরে খাবো খাবো খাবো, এতে দাগো, এতে তাড়াতাড়ি ধর, তা তা তা।
আরে চাচা আন্নের আন্ডা দোয়াইয়েন না তো, আন্নের গরু হরের দি যাই ঢুকাইয়েন না রে, কথা শুনি যান।
কি এর কথা কইবা তুই আবার আর লগে?
ওরে চাচা আয় কিছু কইতাম না তো, আর সম্বন্ধ লই ওই আর আব্বা কি ইয়ে কইব আন্নেরে শুনি যান।
তোর আব্বা কি কইবো মানে? তোর আব্বা সেদিনকে আয় রোগের লগে ধরা খাইছি আর হিসকিনে দিয়ে নেনে কইয়াছে।
আরে চাচা আজ আন্নেরে আর কন্যাই তো না তো, আজ আরো আন্নের পকেটে তো কস করছে নোট দিব আর আব্বা শুনি যান।
উমা বাতি যে তুই কি কর কাজ করছে নোটনি আর কত দিব তোমার আব্বারে ক নাই কিনি কত দিব কি এলা দিব টিয়া?
আরে টিয়া কিনলে দিব শুনেন, আর সম্বন্ধ লাই মান্য চাইবেন আমনে, অন আন্নে হইবেন ঘটক, অন হিললে আন্নের কস করছে নোট ঢুকাইব পকেটে, আর আব্বার লগে আন্নে সম্বন্ধের কথা কন, তাড়াতাড়ি করে ইজ্ঞা রূপবতী চাই সুন্দর চাই একেবারে মান্য গণ্য চাই ইজ্ঞা মান্য দিবেন আল্লাহ।
বাবু তোমার বাপের কথা কইও না, গত বছর তোমার ভাই বড় জুরি না লগে বিয়ে দিছি দেন ব্যাগ কিছু সামাদ হইবার হরে টিয়া দিছে পাঁচশো টাকা, পাঁচশো টাকা দিকে চলন জানি আয় এত ঘটকগিরি করতে পারতাম না।
আরে চাচা আন্নে বাপের কথা হালান, এবার দায়িত্ব আর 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 কান্দে রসে বিয়া যেহেতু আর দায়িত্ব আর আপনার এবার বিয়ে যদি আর করে দিতেন হারেন, আপনার পকেটেতে হাজার হাজার টাকা মুট করি কস করছেন নোট আয় ঢুকাই দিম, দায়িত্ব আয় নিছি, আব্বা তাব্বা কিছু ন।
কথা গেল যাতে মনে থাকে আর তোমার আব্বারে বলো।
আব্বা এমনি আইয়েন এমনি আইয়েন চাচার লগে কথা কন।
কে রে সেলিমে ইচ্ছা লুয়ার গিললে
তুই আর লগে কোনো কথা কইছেন
তুই হবো আরো যে রাগ করি আছস কেন? সেদিনকে যদি তোরা থাবা সুবা ন লাগাইতাম তোরা হাতকে হেডে তুমি বাঁচাই আনতে পারতাম নি, এটা
তুই আরে বাসায় কেন তুই আর হিড়ে দি সেদিন আনন্দ কইয়াছ আর আবার সাতনা একখান বাঙ্গি রয়েছে আয় আবার আটটা হারিয়ে না বালা করি
তোরা ওটা ন মারলে সেদিন বাঁচাইতে পারতাম নি।
তো কইয়াছ বালা কথা আরে তুই আর সেদিনকে ব্যাগের সামনে সবাই যে কিনে দিছ আর সত হইলেও আয় তোর ইয়া এক ঘন্টার ব।
তুই এক ঘন্টার বহলে কি হইছে? তোরা যদি সেদিন ন মারতাম তোরা এলাকাবাসী তুমি বাঁচাইতে পারতাম নি। সেদিন যে আকামাইন করছস বা সগিনার লগে দাওয়ারি।
হিজে মার হিজে মার এ কিয়া বিয়ের কথা কইবে লাইছি না সম্বন্ধ করবে লাইছি, আব্বা না চুপ থাকেন। এ সেলিম চাচা আপনিও চুপ করেন। এটা কি বিয়ে সম্বন্ধ করেন কেন আপনারা?
এটা এত চুপ করে রয়েছি, তোর বাপে না ওটা কি কি কুত্তর বছর কথা কেন আনি কর।
এটা চুপ থাক, এটা আর হুতে চুপ থাকবে কয় না।
বাউ হুনেন, আই এনে আপনাকে কজ্জা এখান সাইবেল লাইন, I এনে আইসি মান্যা সাইবেল লাই, আল্লাহ সম্বন্ধ করবেন লাই। এই সেলিম চাচা হুনেন, আল্লাহ সন্দেহ চাই গিয়া মান্যা চান আন্নারে আই কইছি, ঠিক আছে নি? আব্বা তাব্বারে দি কিচ্ছু হইতো ন, হুদা এত বছর বিয়ে করে ন, আন্নের রসে দায়িত্ব দিছি, কথা মনে রাইয়েন।
পাও দায়িত্ব দিছে বালা কথা, তোমার বিষয়টা আগে দি ভাঙ্গিল, নয় তোমার বাপে আবার হরে দি আগের বাতির মতন হাসশো টাকা ঢুকে দিব যাবে, কোনো কিনার কোনো কিছু করতে পারতাম না।
বাউরে হুন সেলিমা, তোরে আর রক্তে কামাইয়া কত কষ্টের পরিশ্রমের টিয়া এখন তোরে দিছি, আর হুতের পকেটে তুনো দিন, তোরে কষ্টের কামাইয়া রক্তের কামাইয়া টিয়া এখন তোরে দিছি। এটা
এ হাতে জাননে কর, এত লাগেছ না, আরে হাসশো টাকা দি লাখ টাকা দিছ, আর তুই মাইয়ের গো পাইতুন যে এত লাখ লাখ টাকা যৌতুক লইছ, এগুলি কি করছস? হ্যাঁ
এ লাখ টাকা যৌতুক লইলে লইছি আর হিলে কি তোরে দি দিতে হইব নি?
ওরে বাবুরে থামেন না সেলিম চাচা, থামেন না। হাসশো টাকা দিছেন যোগ্য না হিললে বলি অন বেজাল করবেন, এ বছর মানে আর বিয়ে করানো হইতো না। আন্নারে কইয়ের আন্নারে এ আব্বা দেন চাই এক হাজার টাকা অঙ্গা দেন, অন কস করছা নোট দেন চাচারে, চাচা হিও খুশি থাকেন, আল্লাহ মান্য গেছান।
বা হুনো বাতি যে পাঁচশো এক হাজার টাকা কেন হইতো না, তুই আর অঙ্কা দুই হাজার টাকা দেও, আর তোমার লাই ওই জসিমার মাইয়ে ইয়ে ঠিক আছে, ইয়ালাই সম্বন্ধ করি চাম।
এ আব্বা দুই হাজার টাকা দেন চাচারে, দুই হাজার টাকা দেন চাই, আল্লাহ জসিমার মান্য বলে স্যার দুইশো দুই হাজার টাকা দেন।
এ পকেটে নাই দুই টাকা, হাতে দুই হাজার টাকা লাগা, দুইশো টাকা দিলে বেশি হয়ে যায়। এ দুশো টাকা লো, দুশো টাকা লো।
নিমু খারাপে কম কেন টাকা এ সব বাতি যে দেখছো তিয়াতে কেন কথা হিলে তোমরা আই সম্বন্ধ করতাম চাই না, বুঝছো নি? এবার বুঝিল।
আন্নে আব্বা শুনেন, আন্নেরে কই আন্নের দ্বারা আন্নে যে হার গিফটটা আর ওই সেলিম চাচা লুচ্চা ধরা খায় সকিনের লগে, এ আন্নে দ্বারা বা আর পঞ্চাশ বছর বিয়ে করানো হইতো না। আই যাইজের কই, I town তুন যাই ফ্যাম করি স্বর্ণ কালারের চুল এলাম মান্য গিয়া বিয়ে করি লই চলিয়াম যাইয়ের।
ও উতরে খাবো রে, খাবো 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 খাবো।